Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দেবো। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ছিল সেগুলো আমরা বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার বিষয় সামরিক ইতিহাস। তা সামরিক ইতিহাস এটা কি? এটা হচ্ছে যে যুদ্ধের ইতিহাসকেই সামরিক ইতিহাস বলা হয়। সমর সমর কথার অর্থ হচ্ছে মানে হচ্ছে যুদ্ধ। তাহলে এই সামরিক ইতিহাস এখান থেকে আমরা কি জানতে পারবো? এখান থেকে আমরা এমনি ইতিহাসে যুদ্ধ, বিভিন্ন রকম যুদ্ধ সম্পর্কে আমরা পড়েছি, বিভিন্ন যুদ্ধের নামও আমরা জেনেছি, কিন্তু এবার এই যুদ্ধের যে সামরিক ইতিহাসে আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে যে এখানে আমরা যারা সৈন্য থাকে তাদের বিভিন্ন অবস্থা, তাদের অবস্থার কথা জানতে পারবো। তাছাড়া তাদের পোশাক কেমন ছিল, তাদের তারা কি অস্ত্র ব্যবহার করতো, তারা কীরকম যুদ্ধের পদ্ধতি বা রণকৌশল তারা কী নিত সেইটা, তারা কীরকম খাবার খেত বা বেতন পেত, এগুলোই জানতে পারি। আর আর কি আর এখানে ওই যুদ্ধের সব পদ্ধতি কৌশল এগুলোই আমরা এখান থেকে জানতে পারি। আর তোমরা এখান থেকে কি পড়বে, এই সামরিক ইতিহাস নিয়ে যারা গবেষণা করেছেন সেরকম ব্যক্তির নামগুলো বা তাদের বইয়ের নামগুলো এগুলোই পড়তে হবে। এরপরে যেটা আমাদের আলোচনার বিষয় থাকবে সেটা হচ্ছে পরিবেশ ইতিহাস। পরিবেশ ইতিহাসটা কী পড়তে হবে? পরিবেশ, পরিবেশের মধ্যেই আমরা থাকি বা বাস করি, তাহলে সেই পরিবেশের ইতিহাসটা আমাদেরকে জানতে হবে। পরিবেশ যদি সুস্থ বা ভালো থাকে তাহলে আমরা ভালো থাকতে পারি, ঠিক আছে। আর এই পরিবেশের ইতিহাস চর্চায় মানু মানুষের সভ্যতা ওপরে পরিবেশের প্রভাব আর জলবায়ু যেটা থাকে সেটা কিন্তু মানুষের প্রতিক্রিয়ার সম্পর্কে জানা যায়। আর এছাড়া পরিবেশকে ভালো রাখার জন্য যে বিভিন্ন আন্দোলন হয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দিকে সে আন্দোলনগুলো হয়েছে এবং এইগুলো দিয়ে কী করা হয়েছে, এইগুলো দিয়ে মানুষকে পরিবেশ সম্পর্কে অনেক কিছু জানানো হয়েছে বা মানুষকে সচেতন করা হয়েছে। এই বিষয়গুলোই আমরা পরিবেশ ইতিহাস থেকে জানতে পারবো। তাহলে এখান থেকে আর কি পড়তে হবে, এই পরিবেশ ইতিহাস নিয়ে যারা গবেষণা করেছেন সেরকম নামগুলো আমাদেরকে কিন্তু পড়তে হবে আর আন্দোলনগুলো আমাদেরকে পড়তে হবে। আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে আমাদের কি বুঝতে হবে, বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাস। এটা কি? এটা হচ্ছে যে এই মানুষের উন্নতির সাথে সাথে বিজ্ঞান আর প্রযুক্তিরও কিন্তু অনেক উন্নতি হয়েছিল, ঠিক আছে। তাহলে মানুষ এবার বিজ্ঞানকে কাজে লাগিয়ে নানা রকম জিনিস এই সময় মানুষ আবিষ্কার করেছিল, সেইগুলোই আমাদের এখানে আছে, সেইগুলোই আমাদেরকে পড়তে হবে।
বিভিন্ন জিনিস মানুষ এই সময় আবিষ্কার করেছে সেই জিনিসগুলো। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে, আর এখান থেকে আর কি পড়তে হবে, বিজ্ঞানের ও প্রযুক্তির সাথে যে সমস্ত মানুষ যুক্ত এই ইতিহাসের সাথে ঐতিহাসিকরা, তাদের নামগুলো আর তাদের লেখা বইয়ের নামগুলো, এগুলোই এখান থেকে পড়তে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে চিকিৎসাবিদ্যার ইতিহাস। চিকিৎসাবিদ্যার ইতিহাসটা কি? এবার এই বিজ্ঞানকে, চিকিৎসা তো মানুষের সেই একদম প্রাচীনকাল থেকেই আমরা বিভিন্ন যারা সেই সময় যারা ছিলেন চিকিৎসক প্রাচীনকালে বা তারপরেও সেই সমস্ত মানুষ, যেমন হচ্ছেন চরক, সুশ্রুত, এই নামগুলো আমরা আগেও হয়তো শুনেছি বা আমরা পড়ব, ঠিক আছে। এবার আধুনিক যুগে এই বিজ্ঞান আর প্রযুক্তি যখন খুব উন্নত হলো তখন চিকিৎসারও খুব উন্নতি হয়েছে। এই বিষয়গুলোই আমাদের এখানে পড়তে হবে। আর এই চিকিৎসা বিদ্যার এখন আরও নানা রকম মানুষের যে বিভিন্ন রোগ এবং তার উপরে বিভিন্ন যে চিকিৎসা বা মানুষের যারা ডাক্তার বা চিকিৎসক তাদের যে বিভিন্ন পড়াশোনার বিষয় সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। আর এই এই সমস্ত চিকিৎসা বিদ্যার ইতিহাসের সঙ্গে যুক্ত কিছু বইয়ের নাম আর লেখকের নাম আমাদেরকে জানতে হবে। আর এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে নারীর ইতিহাস। তাহলে নারীর ইতিহাস থেকে এখান থেকে আমাদেরকে কি জানতে হবে, নারী আমরা সাধারণত কি দেখেছি যে সমাজে পুরুষদেরই বেশি গুরুত্ব দেওয়া হতো, নারীদের সেরকম বিশেষ গুরুত্ব দেওয়া হতো না। কিন্তু নারীরাও কিন্তু সমাজে পিছিয়ে ছিল না, নারীদেরও কিন্তু আমরা সমাজে অনেক আন্দোলনের সাথেও দেখেছি, অনেক বিদ্রোহের সাথেও দেখেছি এবং সমাজে আরও অন্যান্য যে কাজ সেখানেও কিন্তু মেয়েদেরকে দেখা গেছে। এই বিষয়গুলো তাদের সমাজে কেমন স্থান ছিল, ঠিক আছে। আর পুরুষদের যে বিশেষ গুরুত্ব দেওয়া হতো তার জন্য তাদের যে প্রতিবাদ সেইগুলো, আর পরিবারে মেয়েরা কেমনভাবে আচরণ করতো আর মেয়েদের ওপরে যে অত্যাচার করা হতো সেইগুলো নিয়ে তারা তাদের যে সচেতন করা হয়েছে এইগুলোই এখানে তুলে ধরা হয়েছে। পরের ক্লাসে আমরা আরও কিছু প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।